আমরা যে চ্যাট জিপিটা ইউজ করি, এই চ্যাট জিপিটা চলতে গড়ে ঘন্টায় প্রায় 1287 গিগাওয়াট বিদ্যুৎ লাগে, যা দিয়ে বাংলাদেশের প্রায় 40,000 গ্রাম একদিনে চলতে পারবে। ডেটা সেন্টার রয়েছে গুগলের, সেটাকে কুলিং করার জন্য দিনে প্রায় 21 লাখ লিটার পানি ব্যবহার করা হয়, যেই পানি দিয়ে একদিনে গড়ে 4200 মানুষের পানির যোগান দিতে পারবে। পৃথিবীর 9টি দেশে প্রায় 13টি নিউক্লিয়ার বোমা আছে, যা দিয়ে পুরো পৃথিবীকে 7 থেকে 8 বার কিংবা 10 থেকে 15 বারের মতন পৃথিবী থেকে মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে। এখন আপনি একটু চিন্তা করুন, এই নিয়ন্ত্রণটা যদি AI এর হাতে চলে যায় তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হাতে চলে যায়, তখন মানুষের কি অবস্থা হবে? AI তথা ArtificialIntelligence এই প্রযুক্তিকে ব্যবহার করে এবং এই প্রযুক্তির বিভিন্ন টুলস ব্যবহার করে বর্তমানে মানুষ যে কত কিছু করে ফেলছে তার কোনো ইয়েত্তা নাই। আসুন আজকের পর্বে আমরা জানি যে AI তথা ArtificialIntelligence কি মানুষের জন্য ভয়াবহতা ডেকে আনবে, নাকি এটা মানুষের কল্যাণে ব্যবহার হবে। ArtificialIntelligence যার ব্যাখ্যা করতে গিয়ে এভাবে বলা হয়ে থাকে যে এমন একটা প্রযুক্তি যা কম্পিউটার ও মেশিনকে মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম করে। এবার আসুন AI প্রযুক্তিটা কিভাবে চলে এবং এর পিছনে চালিকা শক্তি কী, যার মাধ্যমে মানুষ দিনকে রাত এবং রাতকে দিন বানিয়ে ফেলছে। বিভিন্ন গণমাধ্যম এবং নির্ভরযোগ্য সূত্রে জানা যায় ArtificialIntelligence তথা AI এর চালিকা শক্তি হলো দুইটি, একটা হলো বিদ্যুৎ আর একটা হলো পানি। ধরুন আপনি মজার ছলে AI tools ব্যবহার করে একটা ভিডিও জেনারেট করলেন অথবা একটা পিকচার জেনারেট করলেন এবং AI আপনাকে 30 সেকেন্ড অথবা 1 মিনিটের ভিতরেই সেই ছবিটাকে সার্ভ করে দিল। কিন্তু আপনি কি জানেন, আপনাকে যে 30 সেকেন্ড এবং 1 মিনিটে একটা ভিডিও দিচ্ছে, এর পিছনে কাজ করছে বিশাল একটা ডেটা সেন্টার, যেখানে সেকেন্ডে হাজার হাজার প্রসেসর চালু রয়েছে এবং শুধু তাই নয়, সেগুলো চলতে গিগাওয়াট গিগাওয়াট বিদ্যুৎ লাগে এবং সেগুলোকে ঠান্ডা রাখতে, কুলিং করতে লাগে প্রচুর পরিমাণে পানি। আমরা যে চ্যাট জিপিটা ইউজ করি, এই চ্যাট জিপিটা চলতে গড়ে ঘন্টায় প্রায় 1287 গিগাওয়াট বিদ্যুৎ লাগে, যা দিয়ে বাংলাদেশের প্রায় 40,000 গ্রাম একদিনে চলতে পারবে। আমরা যদি আরেকটু রিসার্চ করি তাহলে আমরা দেখতে পাই যে গুগল যে ডেটা সেন্টার রয়েছে গুগলের, সেটাকে কুলিং করার জন্য দিনে প্রায় 21 লাখ লিটার পানি ব্যবহার করা হয়, যেই পানি দিয়ে একদিনে গড়ে 4200 মানুষের পানির যোগান দিতে পারবে। এবার আসুন জানি AI কি আমাদের ক্ষতি করছে নাকি উপকার করছে। পৃথিবীর 9টি দেশে প্রায় 13টি নিউক্লিয়ার বোমা আছে, যা দিয়ে পুরো পৃথিবীকে 7 থেকে 8 বার কিংবা 10 থেকে 15 বারের মতন পৃথিবী থেকে মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে, পুরা জনমানবহীন করে দেওয়া যাবে। এখন আপনি একটু চিন্তা করুন, এই নিয়ন্ত্রণটা যদি AI এর হাতে চলে যায় তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হাতে চলে যায়, তখন মানুষের কি অবস্থা হবে?
আমরা যদি এটার উপর আরেকটু অনুসন্ধান চালাই তাহলে আমরা দেখতে পাই যে আমেরিকার যে অত্যাধুনিক যুদ্ধ বিমানগুলো রয়েছে, যেগুলো খুব খতরনাক এবং ভয়ানক, যেমন F-35 রয়েছে, আরেকটা রয়েছে ক্রাটোস ভ্যালকারি, এগুলো সবগুলো হলো AI দ্বারা নিয়ন্ত্রিত। এবং আমরা কয়েকদিন আগে যে ভারত পাকিস্তান যুদ্ধ দেখলাম অপারেশন সিন্দুর নামে, সেই যুদ্ধের ভিতরে যে ভারত যে মিসাইলটি ব্যবহার করেছে ব্রাহ্মস মিসাইল, সেই ব্রাহ্মস মিসাইল ছিল AI পাওয়ার মিসাইল। এই মিসাইল এবং এই নিউক্লিয়ার বোমা নিয়ন্ত্রণ যদি এআইয়ের হাতে চলে যায় তাহলে বিশ্বে কি হবে সেটা আপনি বার নিশ্চিন্তে চিন্তা ভাবনা করে দেখুন। আরেকটা সামাজিক ক্রিটিক্যাল সিচুয়েশনের কথা বলি, সেটা হলো ডিপফেক, যেটাকে ব্যবহার করে মানুষ একটা সাধারণ মেয়ের ছবি দিয়ে অহরহ এতটা পরিমাণ দেদারসে অশ্লীল ভিডিও বানাচ্ছে এবং এগুলো সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণ প্রচার করছে যে একটা নারী এবং একটা মেয়ে তার ইজ্জত এবং সম্মান এতটা হানি হচ্ছে, সমাজের চোখে সে এতটা নিচে নেমে যাচ্ছে, যার দরুন একটা মেয়ে আত্মহত্যা পর্যন্ত করে ফেলছে এবং এতটা ট্রমা ফেস করছে যা ভাষা দিয়ে বর্ণনা করা যায় না। আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চালিকা শক্তির দিকে তাকান, সেখানে এত পরিমাণ পানি এবং বিদ্যুৎ খরচ হয়। দেখুন, গুগলের ডেটা সেন্টারে প্রতিদিন 21 লক্ষ পানি লাগে শুধুমাত্র সেটার প্রসেসরকে কুলিং করতে। আপনি দেখেন পৃথিবীর 75 ভাগ হলো যদি পানি, আমরা যদি ধরি 75 ভাগ হলো পানি, এবং তার ভিতরে সুপেয় পানির যদি একটা হিসাব করি তাহলে মোট হিসাব দাঁড়ায় যে 0.5% যেটা আমাদের সরবরাহ করা সহজ এবং সেটা সুপেয় পানি। আর যদি আপনি অন্যদিকে তাকান তাহলে দেখবেন পৃথিবীর 720 বিলিয়ন মানুষ পানি সংকটে ভুগছে। আপনি আফ্রিকার দিকে তাকান, কোটি কোটি মানুষ পানি সংকটে ভুগছে। কিন্তু দেখেন এআই এর বহুল প্রচারণের কারণে এই পানি সংকট এতটা তীব্র থেকে তীব্র হবে যে তখন মানুষ তৃষ্ণায় মরে যাবে, তখন মানুষ পানি সংকটে আরও ভুগবে। শুধু আফ্রিকা নয়, তখন এশিয়া মহাদেশ প্রত্যেকটা রাষ্ট্রে রাষ্ট্রে পানি সংকটে ভুগবে মানুষ। সুতরাং AI ব্যবহারে আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি, যেটা আমার প্রয়োজন সেটার বাইরে আমরা যে এই ফ্যান্টাসির জন্য বিভিন্ন ছবি জেনারেট করা, বিভিন্ন ভিডিও জেনারেট করা, এই থেকে আমরা ফিরে আসি। কেননা এর মাধ্যমে যে কত পরিমাণে বিদ্যুৎ খরচ হয়, পানি খরচ হয় এবং প্রাকৃতিক যে দুর্যোগ সৃষ্টি হচ্ছে তা বলে বোঝানো সম্ভব নয়।